তোমাদের মধ্যেই অনেকেই আমাকে বলেছে যে আইলাইনারের ভিডিও দাও, কাজল আমি কিভাবে পরি সেগুলোর ভিডিও দাও, কিন্তু এটা তো আমার ড্রয়িং এর চ্যানেল। ঠিক আছে, তোমরা যখন বলছো অবশ্যই আমি দেখাবো যে আমি কিভাবে আইলাইনার বা কাজলটা ইউজ করি। বেসিক্যালি আমি বেশি কাজলটাই ইউজ করি, তো আমি কিভাবে কাজল ইউজ করি সেটাই দেখাচ্ছি। যেহেতু আমি মেকআপ আর্টিস্ট না, তাই আমি ওইভাবে প্রফেশনালি বলতে পারবো না যে এইভাবে করো বা ওইভাবে করো। আমি দেখাচ্ছি, তোমরা স্টেপগুলো দেখে নাও। দুটো চোখে কাজল পরে নিয়েছি। এবার কি করবে, এই যে নখ আছে, নখটা নেবে। তোমরা আপ করতে চাইলে আপ করতে পারো, আমি ডাউনটাই করি। এইরকম একটা আইব্রো প্যালেট নেবে, ব্ল্যাক কালারটা যেটা থাকবে। আমার তো মনে হয় যে এটা দেওয়ার পর আমার আরো বেশি ডার্ক লাগে এটা। বেশি যদি টানা হয়ে যায় জাস্ট মার্জ করে দিও ওটা। সব থেকে ইম্পর্টেন্ট, কাজল পরো যাই পরো, মাস্কারাটা মেন। মাস্কারাটা অ্যাপ্লাই করো, চোখ দেখবে আরো সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করো, আমি ফাইনাল লুকটাও দেখাচ্ছি তোমাদের। এটাই আমার ফাইনাল লুক। আর কাজলের ভিডিও কিন্তু আমি দিয়ে দিলাম, যাও কি এইভাবে পরে আমাকে ইনস্টাগ্রামে ফটো পাঠাও, যাও তাড়াতাড়ি।